কোনো ঘরের বউ কি চায় যে আমার রান্নাটা খারাপ হোক? না, কেউ চায় না। সবাই চায় যাতে আমার রান্নাটা ভালো হোক। এই জন্য সবাই রান্না করার সময় মন দিয়ে ভালো করে রান্না করে, মনোযোগ দিয়ে, যাতে আমার রান্নাটা ভালো হয়, কেউ যাতে সমস্যা না ধরে। তারপরেও দেখবেন রান্না এত সুন্দর করে এত মনোযোগ দিয়ে করি, তারপরে বলবে এটা হয়েছে ওটা হয়েছে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলতেছিলাম, রান্না করে এত সুন্দর করে মনোযোগ দিয়ে তারপরে বলবে আজকে বলবে লবণ কম হয়েছে, কালকে বলবে হলুদ কম হয়েছে, তারপর যেমন বলবে মরিচ কম হয়েছে, আজকে তরকারির ঝোলটা সুন্দর হয় নাই, একটু গাঢ় গাঢ় হয় নাই, একটু পাতলা হয়েছে, তরকারিটা ভালো হয় নাই। মানে এক একদিন এক একটা সমস্যা ধরে, কোনো দিন বলবে না যে রান্নাটা ভালো হয়েছে। যদি কেউ খারাপ করে রান্না করেও থাকে বা সব সময় তো রান্নাটা ভালো হয় না, তারপরে যদি বলে না আজকে রান্নাটা ভালো হয়েছে, তাহলে ওই বউটা চাবে যে পরবর্তীতে ঠিক আছে তাহলে রান্নাটা আরেকটু ভালো করে করি, চেষ্টা করি। কিন্তু আপনার রান্না প্রতিদিন যদি বলে সমস্যা এই সমস্যা, নানান সমস্যা বলতে বলতে আপনার রান্না করার ইচ্ছাটা চলে যাবে না। আপনার রান্না করতে গেলেও ভালো লাগবে না বা আপনার মনটাও ভালো লাগবে না যে এত কষ্ট করে রান্না করি, আমার মনের যত সমস্যা আছে সবগুলো দূর করে দিয়ে রান্না করার সময় মন দিয়ে রান্না করি, তারপর যদি বলে না রান্নাটা ভালো হয় না, তাহলে কি আপনার ভালো লাগবে বলেন তো? না, ভালো লাগবে না কখনো। আমার তো ভালো লাগে না। যেহেতু আমি নিজে একা রান্না করি, তাহলে আমার একটা লোক আছে, সেই লোক সব সময় বলবে যে আজকে এটা হয়েছে, কালকে ওটা হয়েছে, মানে কোনো দিন বলবে না যে রান্নাটা ভালো হয়েছে। তখন আমারই খারাপ লাগে যে এত কষ্ট করে রান্না করি, আমার এত পরিশ্রম হয়, আমি ঘাম ঝরে রান্না করি। রান্না করার সময় তো মেয়েরা শুধুই বুঝবে যে রান্না করার সময় কতটা কষ্ট হয়। এই আগুনের তাপে রান্না করাটা, সারা শরীরে ঘাম ভাইয়া ভাইয়া পড়ে। যেহেতু আমার রান্নার রুমে কোনো ফ্যান নাই, কোনো কিচেন চিমনি নাই, সেজন্য আমার অনেক সমস্যা হয় রান্না করতে গেলে। তারপরে যেহেতু আমার একটা রুমে একটা কিচেন রুম আর রান্নাঘরটা অনেক ছোট, কোনো স্পেস নাই, দাঁড়ানোর জায়গা নাই, কোনো সিস্টেম নাই। তারপর আমি অনেক কষ্ট করে রান্না করার চেষ্টা করি। তারপর এত কষ্ট করার পরও যদি শুনি না আজকে রান্নাটা ভালো হয় নাই, তাহলে কি বলেন ভালো লাগে? ভালো লাগে না। তো আজকে আমি কলা দিয়া রুই মাছ দিয়ে রান্না করব। কালকে বাজার থেকে কলা নিয়ে আসলাম এক হালি, কলার হালি নিল বিশ টাকা, যেহেতু ছোট ছোট কলা ছিল চারটায় সেজন্য বিশ টাকা, যে বড় বড়গুলো আবার চল্লিশ টাকা হালি আছে, মানে এক এক কলা এক এক রকম দাম। তাই সেই কলা নিয়ে এসে আজকে রুই মাছ দিয়ে ভাবলাম যে রান্না করি, এত কষ্ট করে রান্না করছি, তারপর বলে ভালো হয় না। বলেন তো এরকম বললে কি ভালো লাগে? আমরা মেয়েরা সবসময় চাই সবটুকু দিয়ে রান্না করার চেষ্টা করি যে না রান্নাটা যাতে ভালো খেয়ে যাতে সবাই প্রশংসা করে। কিন্তু যদি প্রশংসা না করে, মানুষ তো একদিন না একদিন প্রশংসা করে। আসলে কিছু কিছু লোক আছে, ছেলেরা আছে বা ফ্যামিলি আছে বা শ্বশুর শাশুড়ি আছে, বল মানে বউর সমস্যা ধরবে, যতই ভালো করে রান্না করার চেষ্টা করি না কেন তারপরেও বলবে এটা কম হয়েছে ওটা কম হয়েছে। কিন্তু ভাই আপনারা যদি মেয়ে হইতেন তাহলে বুঝতেন যে একটা মেয়ে আসলে কি রান্না করার সময় তার সবটুকু দিয়ে রান্না করার চেষ্টা করে। কিন্তু কিছু কিছু ছেলেরা আছে যারা রান্না করতে পারে, তারা বোর রান্না মানে ভালো হবেই না, তাদের ভাবে তারাই ভালো রান্না করে, বউরা রান্না করতে পারে না। সব ছেলের ক্ষেত্রে না, যে ছেলেরা রান্না করতে না পারে বউরা যেমনই রান্না করে দেয় তারপরে তারা সোনামুখ করে খেয়ে নেয়, তারপরে বলবে যে ভালো হয়েছে, যেহেতু রান্না জানে না বুঝে না সেজন্য। কিন্তু যারা রান্না পারে, আপনি যদি হাজারো চেষ্টা করেন ভালো করে রান্না করতে, ওই স্বামীদের কাছে আপনার রান্না কখনোই ভালো হবে না, একটা না একটা ভুল ধরবে। তো যেহেতু আমি কলার তরকারিটা রান্না করছি, মরিচের গুঁড়া কোনো দেই নাই, সেজন্য তরকারির কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যায়। তো কলার তরকারি তো বুঝে না, এমনি একটু ফ্যাকাশে ফ্যাকাশে হলুদ দিয়ে রান্না করছে। আমি তো গ্যাস্ট্রিকের সমস্যা সবাই জানেন। তো ফাইনালি আমার রান্নাটা হয়েছে, হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলাইছি, পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। তো সবাই একটা জিনিস মনে রাখবেন, কারোর কোনো সময় দোষ ধরার চিন্তা ভাবনা মনও কখনো আনবেন না।